এই লোকগুলো যখন ডিজিএফআইতে ছিল, ডিবিতে ছিল বা এনএসআইতে ছিল, যেখানে ছিল, সেখান থেকে যখন আমার ইউনিফর্ম পরা লোকজনদেরকে যখন তুলে নিয়েছিল, আমারই লোক অন্য সংস্থায় ডেপুটেশন থাকা অবস্থায় যখন আমার লোককে তুলে নিয়ে যায়, এবং আঙ্গুলটা কিন্তু আমার দিকেই আসবে। আমি অর্থাৎ তাত্ত্বিকভাবে পুঁথিগতভাবে যদি ব্যাখ্যা করেন তাহলে সেনাবাহিনী is not involve. আসলে হাসিনুর স্যারের লাস্ট স্টেটমেন্টটা আপনিও যেভাবে আবেগী হয়ে গেছেন, তো এটা আমরাও আসলে ওরকমটাই ভাবতে চাই যে যদি হতো সবকিছু। আসলে আমরা এখন ভাবতে হচ্ছে আমাদেরকে যদি দিয়ে, কারণ আমাদের হাতে আসলে ওরকম আমরা কোনো দৃশ্যমান কোনো কিছু দেখছি না, দেখছি না বলেই কিন্তু আমাদেরকে যদি শব্দটা ব্যবহার করতে হচ্ছে, যদি হতো। সুতরাং আপনি যে ইলেকশনের কথাটা বললেন, হ্যাঁ, ইলেকশন সামনে ফেব্রুয়ারির প্রথমার্ধে যে পরিকল্পনা করা হয়েছে সে সময়ে হতে কোনো বাধা নাই। বাট আমরা ওই ইলেকশনের সময় স্যারের সাথে আমি হাসিনুর স্যারের যেটা বললেন যে আমরা কি আসলে নিরাপত্তার যেই বিষয়টা আছে, সবচাইতে বড় চ্যালেঞ্জ হচ্ছে নিরাপত্তা প্রদান করা, এটা নির্বাচন কমিশনার তিনি নিজেও কিন্তু এক্সপ্রেস করেছেন। সুতরাং আর তদুপরি আবার এখন এখন সাম্প্রতিক সময়ে আমরা যে সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, এ ধরনের একটা ট্রমার মধ্যে দিয়ে গিয়ে আদৌ ফেব্রুয়ারির প্রথমার্ধের জন্য আমরা কতটা সম্পূর্ণভাবে নিরাপত্তা দিতে পারবো এই যে 8 থেকে 9 কোটি লোকের ভোটের জন্য, সেটা সত্যিই একটু চিন্তার বিষয়। তবে আমরা যদি নির্বাচনটা হতে হবে, এটা যেমন কোনো বিকল্প নাই, 100% নির্বাচনটাকে সঠিকভাবে সম্পন্ন করার জন্য সেই সময়ের মধ্যেই একটা সঠিক পরিকল্পনা দরকার, যেটা একই দিনে স্যারের সাথে আমিও এটা ব্যক্তিগতভাবে সবসময় মনে করে আসছি যে একই দিনে না করে আমাদের যেহেতু নিরাপত্তা, জনসংখ্যার যেহেতু একটা ঘাটতি আছে, স্বল্পতা আছে, এটাকে স্ক্যাটার্ড করে এটাকে আমরা বিভিন্নভাবে করে যদি একটা পরিকল্পনা মাফিক করে যদি করা যায় তাহলে তো হতে পারে। এখানে সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে আসলে নির্বাচনটা হলেই যে সবকিছু পরিবর্তন হয়ে যাবে তা কিন্তু না। আমাদের রাজনৈতিক দলগুলো তাদের যে ক্যারেক্টারিস্টিক, তাদের যে চর্চা বা এখন পর্যন্ত তাদের যে রাজনৈতিক চর্চা আমরা দেখতে পাচ্ছি, আসলে আমরা খুব বেশি যে একটা হোপফুল হব তারও কিন্তু কোনো মানে সিগন্যাল বা কোনো বাতাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। অ্যাজ it is যেরকমটা আগে ছিল এখনও ঠিক তেমনটাই আছে। সুতরাং রাজনৈতিক দলগুলোর মন মানসিকতা, রাজনৈতিক চর্চা কিংবা রাজনৈতিক কালচারে যদি পরিবর্তন না হয় তাহলে ইলেকশনের জায়গায় হয়তো ইলেকশন হবে, নতুন একটা সরকার আসবে, নতুন একটা কোয়ালিশন হবে, হয়তোবা কিছু নতুন মুখ আসবে, অধিকাংশ হয়তো পুরান মুখ থাকবে, এ ধরনের একটা পরিবর্তন আসবে। এছাড়া হয়তোবা দেশের হয়তোবা কোনো খুব একটা পরিবর্তন আসবে বলে কিন্তু আমার আমার মনে হয় না। এবং এক্ষেত্রে সবচেয়ে বড় একটা জিনিস, অন্তত পক্ষে আমি জানি না, রাজনৈতিক দলগুলোর উচিত, বিশেষ করে আমি যদি বিএনপির দিকে ইঙ্গিত করি কিংবা জামাতের দিকে ইঙ্গিত করি, যারা এখন বড় স্টেক হোল্ডার হিসেবে মাঠে আছেন, ওনারা যদি ওনাদের যে যাদেরকে ওনারা জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করবেন, এই নির্বাচন করার ক্ষেত্রে যদি ওনারা কিছু ক্রাইটেরিয়া ফলো করেন, কিছু যোগ্যতা যদি ওনারা ফলো করেন, কিছু মাপকাঠিতে ফেলে যদি ছেকে যদি তারপর যদি ওনারা যদি জনপ্রতিনিধি নির্বাচন করেন, তাহলে হয়তোবা কিছু কিছু জায়গায় ভালো অনেক মানুষ চলে আসবে। কারণ আপনি যদি একটা শিক্ষাগত যোগ্যতাকে মাপকাঠি হিসেবে নেন, আপনি যদি তাদের অতীত কর্মকাণ্ড কিংবা তাদের অতীত রেকর্ড, জনগণের কাছে গ্রহণযোগ্যতা, তৃণমূল পর্যায়ে সেই মানুষগুলোর গ্রহণযোগ্যতা, এই জাতীয় জিনিসগুলো যদি বিবেচনা করেন এবং দলের প্রতি তিনি কতটা ডেভোটেড, কেমন ছিলেন না ছিলেন, সবকিছু বিবেচনায় যদি এনে যদি জনপ্রতিনিধি নির্বাচন করেন, অর্থাৎ ক্যান্ডিডেট নির্বাচন করেন, সেক্ষেত্রে হয়তোবা আমরা একটা পরিবর্তন হয়তো আশা করতে পারি, তাতে ভালো মানুষ আসবে। হ্যাঁ, আমি হাসিনুর স্যারের সাথে একমত, এটা আমারও ব্যক্তিগত মতামত। পিআর কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু আসলে কিন্তু আমরা পিআর পদ্ধতির মধ্যেই আছি। আজকে মনে করেন যে ফর এক্সাম্পল ঢাকা কোনো একটা আসনে বা নোয়াখালী কোনো একটা আসনে, রংপুর কোনো একটা আসনে আমি কাকে দিচ্ছি, বিএনপি দলগুলো বা জামাত দলগুলো তারা কিন্তু তাদেরই একজন নমিনেটেড করে দিচ্ছে। এখানে কিন্তু জনগণ কিন্তু আসলে তার প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাচ্ছে না। আমি কিন্তু দলই কিন্তু তাকে নির্বাচন, কাকে ভোট দিবেন আপনি সাগর ভাই, আপনি কাকে ভোট দিবেন তাকে কিন্তু দল নির্বাচন করে দিচ্ছে এবং তাকে আপনি ভোট দিচ্ছেন। আপনি কিন্তু আপনার পছন্দের প্রার্থী কিন্তু নির্বাচন করতে পারছেন না। সো আলটিমেটলি কিন্তু দলই কিন্তু নির্বাচন করতেছে, প্রার্থী কিন্তু নির্বাচন করতেছে না, অর্থাৎ জনগণ নির্বাচন করছে না। সো পিআর পদ্ধতির মাধ্যমে যদি হয়ে থাকে সেক্ষেত্রে দুটো দিকে আমরা ব্যালেন্স করতে পারি। জনগণ প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ভোটের আমরা একটা মূল্য হিসাব মূল্য কাউন্ট করতে পারি এবং দলগুলো তাদের যোগ্য নির্বাচন মানে প্রতিনিধিগুলোকেও কিন্তু জনপ্রতিনিধি হিসেবে নির্বাচন করতে পারেন। সুতরাং এটাকে আমরা একটা একটা উইন উইন সিচুয়েশন, একটা ব্যালেন্সিং সিচুয়েশনে নিয়ে যেতে পারি। আমরা কিন্তু রাজনৈতিক দলগুলো, আমি সে আবারও আমার বক্তব্যে ফেরত আসি, রাজনৈতিক দলগুলো যদি তাদের রাজনৈতিক যে চর্চা, যে culture, selection process, nomination giving, এই জায়গাগুলো যদি না করে এবং ইলেকশনে এখনো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অনেক নতুন মুখ হঠাৎ করে তারা কিন্তু চলে এসছে নমিনেশনের মাঠে, কিন্তু তারা কিন্তু অনেক বেশি ব্যস্ত হয়ে পড়ছেন। তাদেরকে কিন্তু আগে আমরা কখনো কিন্তু দেখিনি। অর্থাৎ নমিনেশনটা যে দেশে ভাই এখন পর্যন্ত বায়োডাটার ভিতরে পেশা হিসেবে রাজনীতিকে লেখা যায়, this politics cannot be a profession. হ্যাঁ, এটা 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 একটা সার্ভিস। সো যেই দেশে বায়োডাটার ভিতরে এখনো পেশাকে আপনি রাজনীতি লিখতে পারেন, সেই দেশে আপনি রাজনীতি থেকে কতটুকু আশা করতে পারেন?
কোথায় লিখেছে নাকি এরকম কেউ?
হ্যাঁ ভাই, আপনি আপনি পেশা হিসেবে দেখেন রাজনীতি, আপনি খোঁজ নিয়ে দেখেন তার পেশা রাজনীতি, আর কিছু নাই।
তাই নাকি?
আপনি আমাকে বলেন, আমাদের দেশে যারা রাজনীতি করে ফুল টাইম, তাদের আপনি যদি পেশা খুঁজেন, তারা কিন্তু রাজনীতি ছাড়া আর কোনো কিছু করেন না। রাজনীতিটাই তাদের পেশা।
রাজনীতি তো না, রাজনীতির আড়ালে শুধুমাত্র চাঁদাবাজি ছাড়া রাজনীতি।
এক্স্যাক্টলি। সুতরাং যেই দেশে
যারা 24 ঘন্টা রাজনীতি করে, যাদের কোনো পেশা নাই, তারা চাঁদাবাজি করে, এটা একদম স্পষ্ট সত্য কথা, এখানে আর কোনো কথা নেই।
এটা হচ্ছে তাদের পেশা। তো আপনি আমাকে বলেন, যে দেশে রাজনীতিটা হচ্ছে পেশা, সেই দেশে আপনি রাজনীতি থেকে ভালো কি আশা করবেন ভাই? সেই দেশে সেইখানে তো আপনি রাজনীতি থেকে আর কোনো আউটপুট পাবেন না, সেবা পাবেন না। সেই রাজনীতিটা করছেই তার আউটপুটটা। আজকে আমার একজন এমপি কেন 20, 25, 30, 50 কোটি টাকা, 100 কোটি টাকা খরচ করবেন? কি স্বার্থে খরচ করবেন ভাই? বাংলাদেশ পৃথিবীর একমাত্র দেশ, আমার মনে একমাত্র দেশ, ওয়ান অ্যান্ড অনলি, যে দেশে রাজনীতিবিদরা জনগণের সেবা করার জন্য নিজেরা নিজেরা মারামারি করেন। এরকম এত জনগণকে সেবা করার জন্য পৃথিবীতে এত দরদি রাজনীতিবিদ আমার মনে হয় আর কোথাও নাই, শুধুমাত্র বাংলাদেশে আছে। সুতরাং এই রাজনৈতিক দলগুলো যদি তাদের নিজেদের রাজনৈতিক কালচার, নিজেদের চর্চা, নিজেদের সিলেকশন, কারা নেতা হিসেবে নির্বাচন করবেন, এই প্রসেসগুলো যদি না করেন এবং তাদের ভেতরে যদি সেই মাস্তানি, দালালি কিংবা আপনার দখল বাণিজ্য এগুলো যদি দূর না করেন, তাহলে আমার মনে হয় জাস্ট সরকার চেঞ্জ হবে, প্রতিনিধি চেঞ্জ হবে, এর জায়গায় বি আসবে, বি এর জায়গায় সি আসবে, কিন্তু আসলে দিন শেষে কিন্তু আমাদের ভাগ্যের পরিবর্তন কিন্তু হবে না। আমি একটু সুলতান মোহাম্মদ ভাইয়ের একটা প্রসঙ্গ একটু ভুলে যাব। তিনি যেটা বলেছিলেন ভাই, দিন শেষে কিন্তু আমি আমার ওই সামরিক বাহিনীর যে বিচার প্রক্রিয়া সেই প্রসঙ্গটাতে আসি। অবশ্যই এখানে সেনাবাহিনীকে কেউ দোষ করছে না, মানে অর্থাৎ দোষারোপ করছে না, কিংবা সেনাবাহিনীর এগেনস্টে কিন্তু এই ক্লেমটা না, কিন্তু দিন শেষে কিন্তু এই লোকগুলো কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী। এই লোকগুলো যখন ডিজিএফআইতে ছিল, ডিবিতে ছিল বা এনএসআইতে ছিল, যেখানে ছিল, সেখান থেকে যখন আমার ইউনিফর্ম পরা লোকজনদেরকে যখন তুলে নিয়েছিল, আমারই লোক অন্য সংস্থায় ডেপুটেশন থাকা অবস্থায় যখন আমার লোককে তুলে নিয়ে যায় এবং দিন শেষে কিন্তু ওই লোকটা যখন আবার আমার অর্গানাইজেশনে ফেরত আসে, ব্লেম গোজ অন মি, এটা আমাকেই ডিল করতে হবে, এটা আমার দিকে আঙ্গুল আসবে। আপনি তাত্ত্বিকভাবে বলতে পারেন যে সেনাবাহিনীকে ব্লেম কেউ করছে না, হ্যাঁ করছে না, এটা তাত্ত্বিকভাবে, কিন্তু দিন শেষে কিন্তু এই লোকগুলো কিন্তু আমার ঘরের লোক, they all belongs to us. সুতরাং আমাকেই কিন্তু দায়ভার নিতে হবে, আঙ্গুলটা কিন্তু আমার দিকেই আসবে। আমি অর্থাৎ তাত্ত্বিকভাবে পুঁথিগতভাবে যদি ব্যাখ্যা করেন তাহলে সেনাবাহিনী is not involve, সেনাবাহিনীকে কেউ এখানে দোষ দিচ্ছে না, সেনাবাহিনীর নামে কেউ অভিযোগ দেয় নাই, কিন্তু আলটিমেটলি আপনি দেখেন কোথায় আছে, আপনি পাবেন দিন শেষে কিন্তু ভাই আঙ্গুলটা আমার দিকে আসবে, কারণ এই লোকগুলো আমাদেরই লোকগুলো কিন্তুই অন্যায়টা করেছে এবং আমাদের লোকগুলো কিন্তু র্যাবে থেকে, ডিজিএফআই থেকে গিয়েছে, এটা তাদের ডেপুটেশন, টেম্পোরারি অ্যাপয়েন্টমেন্ট, টেম্পোরারি বা তারা গিয়েছে, আবার তারা কিন্তু সারাটা জীবন এখানে, তাদের সমস্ত বেতন ভাতা দিয়ে সুযোগ সুবিধা সব কিন্তু সেনাবাহিনী থেকেই সবকিছু, এবং অবসরের পরেও কিন্তু সেনাবাহিনীর সাথে থাকবে। সুতরাং ব্লেম আমাকে নিতে হবে ভাই, এই ব্লেমটা আমরা নিয়ে এটাকে এখানে দায়ভার এড়ানোর কিছু না, আমাদেরকে ব্লেমটা নিতে হবে, আমাদেরকে দায়ভার থেকে মুক্ত হতে হবে, এই কলঙ্ক থেকে আমাদেরকে মুক্ত হতে হবে, এই জায়গায় সঠিক স্ট্যান্ড নিতে হবে এবং এই স্ট্যান্ডটা নিয়ে আমরা যদি আগাইতে পারি, সঠিক সিদ্ধান্ত নিতে পারি, তাহলে মনে হয় আমাদের দায় মুক্তি হওয়ার এবং সমূহ সম্ভাবনা আছে। এবং সামনের ইলেকশনটাও কিন্তু আমাদের জন্য একটা বিশাল অ্যাসিড টেস্ট আমার মনে হয়। কেন অ্যাসিড টেস্ট আমি বলতেছি, সেখানেও যদি আমরা আমাদের সেই সক্ষমতা, সেই অনেস্টি এবং সেই আমাদের যেই সঠিক দেশপ্রেমটা যদি আমরা শো করতে পারি, এই জায়গাগুলো, এই বিচারিক কার্যক্রম, সামনের ইলেকশন থেকে শুরু করে অন্যান্য যে কার্যক্রমগুলো ভবিষ্যতে আসবে, সেই জায়গাগুলোতে সেনাবাহিনী যদি সঠিকভাবে তার কার্যক্রম পালন করতে পারে এবং তার ক্ষিপ্রতা, দক্ষতা এবং অনেস্টি এবং সিনসিয়ারিটি, দেশপ্রেম দেখাতে পারে, তাহলে আমার মনে হয় হয়তোবা আমি চিন্তা করি, যদি এই সিদ্ধান্তগুলো নেওয়ার সুযোগ থাকে, নেন আমাদের সিনিয়র বডি যারা আছেন, ডিসিশন মেকিং প্রসেসে যারা আছেন, তারা যদি নেন, তাহলে আমার মনে হয় ওখান থেকে হয়তো এই দেয়ালেতে পিঠ ঠেকে আছে, সেখান থেকে হয়তো আমরা এক কদম দু কদম করে হামাগুড়ি দিয়ে হলেও হয়তো একটু সামনে আগাতে পারবো। এছাড়া আমরা কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে ভাই, আমাদের আর যাওয়ার কিছু আর পেছনে যাওয়ার কোনো উপায় নাই, এনাফ। এখানে আমার মনে হয় আমাদেরও এখানে কিন্তু ফুল স্টপ দেওয়া উচিত, এর পেছনে আর আমাদের আর যাওয়ার কোনো সুযোগ নেই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।